আমি কি তাকে ভালোবাসি? ঠিক এইটুকু ভাবতে বসলেই আমার মিথ্যে যাপনের সবটুকু অহমিকা খসে পড়ে। বয়স বেড়ে পৌঁছে যায় আশির দশকের কোঠায়। চার আঙুল কপালে, জমা পড়ে ভাঁজ। বুকের ভেতর বাহির একই রকম অবস্থা। হৃৎপিণ্ড থেকে উঠে আসে নীল গরল। আমি বুঝতে চাই না এইসব। খরচের খাতায় জমা পড়ে আর্থিক জীবন। আর মাত্র কটা প্রহর বাকি। তারপর নেশাতুর রাত, অহেতুক হাহুতাশ, পেয়ালায় জমা দীর্ঘশ্বাস, মাথার পাশে বই, সোনালু ফুলের দিন। যা কিছু তাকে বলা হয়নি এখনো সব ক্ষয়ে যাচ্ছে। তাকে ভালোবাসি কিনা এইটুকু প্রশ্ন রাখতেই অদৃশ্য কেউ টুটি চেপে ধরে রাখে। মস্তিষ্কে শুরু হয় রক্তক্ষরণ। যা কিছু সর্বদা অসম্ভাব্য তার সব কিছু পালন করে অসহ্য মস্তিষ্ক। একটা গোপন অসুখ থাকা প্রয়োজন, তাই কোনো উত্তরের অপেক্ষা নেই। শুধু জেনে রাখা ভালো, যতবার ঈশ্বরকে মনে পড়ে ততবার চোখে ভাসে তার ক্ষয়ে যাওয়া মুখ।